ডাকসু নির্বাচনের ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির আমরা নিজ জায়গা থেকে ইন্টারনালি প্রস্তুতি প্রায় সম্পন্ন করেছি বলা যায়। তফসিল ঘোষণার পরবর্তী সময়ে আমরা আমাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি সামনে নিয়ে আসবো। এক্ষেত্রে একটি প্রশ্ন উঠেছে যে নির্বাচন কোথায় অনুষ্ঠিত হবে। আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যদি সদিচ্ছা থাকে এবং জুলাই পরবর্তী ক্যাম্পাসের যে বাস্তবতা, এই বাস্তবতায় হল অথবা একাডেমিক এরিয়া, যে কোনো এরিয়ায় যদি নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে সেটি সম্পূর্ণভাবে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হওয়া সম্ভব। এক্ষেত্রে একাডেমিক এরিয়া এবং হল এরিয়ার ভেতরে কোনো পার্থক্য করার প্রয়োজন নেই। এক্ষেত্রে আমরা মনে করি যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিশেষ করে হলে যদি অনুষ্ঠিত হয়, তাহলে হল প্রশাসন যদি তাদের যেই পদক্ষেপ নেওয়ার প্রয়োজন, তাদের যে আচরণ বিধিতে যেই বিষয়গুলো উল্লেখ রয়েছে, তারা যদি সেটির পূর্ণ বাস্তবায়ন করতে পারেন, তাহলে নিরাপদ এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব।